অসভ্য ভাষায় কথা বলেন আমার সাথে জানেন আমি তাহলে এখনই চেকআপ করছি এখনই চেকআপ করুন আমি এখন আপাতত ফোনটা ব্রেকআপ করছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে 1 মিনিট লেটার হ্যালো আপনার ছবি দেওয়া কোনো হবে আপনাকে বারবার বলছি আপনি দোকানে আসুন কি আছে না আছে দেখবেন এটা মতন কথাবার্তা হচ্ছে কি আপনি কি আমি কি বললেন এমন নেবো যে একটা মেয়ের ছবি থাকবে ঠান্ডা লাগবে এটা কি কোনো ভদ্রলোকের বাচ্চার কথা আপনি যেগুলো বলছেন বাচ্চার মতন ফোন করছেন আপনি আমি এক্ষুনি আমার অত জানাচ্ছি